একান্ন কেজি আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি শুভেচ্ছা। আজ সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম বনগ্রাম তিল এবং সরিষার হাটে। তো দর্শক বন্ধুরা, এই তিল এবং সরিষার হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন প্রকার তিল এবং সরিষাগুলো কেমন দামে বেচা কেনা হয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু একটা সরিষা রাই, এই রাই কিন্তু এই বাইরে কিন্তু বিক্রি করলে কত টাকা মন বিক্রি করলে জানি কাকা?
আঠাশশো টাকা করে।
আঠাশশো টাকা মন বিক্রি করলেন না? খুব সুন্দর ছিল রাইটা, দেখাই পারলাম না। আচ্ছা কাকা ঠিক আছে। এই কাছে কিন্তু তিলগুলো নিয়ে দাঁড়িয়ে আছে কাকা। এখন এখানে কিন্তু ওই কাকারা সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে তিল নিয়ে। এটা কিন্তু দেখুন, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির তিল, শুকনা আছে, কালা কেটে মোটামুটি আছে। কাকা আপনারা কত কয়?
এটা ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশ ছাব্বিশ সাতাশশো কয় কি?
হ্যাঁ,
এটা তো বত্রিশ তেত্রিশ ছিল কাকা। কাকা আপনারটা কত কয়?
এটা ওই পঁচিশ ছাব্বিশশো
পঁচিশশো ছাব্বিশশো কয় কি? এরম অবস্থা তিলের, এত কম, পঁচিশশো ছাব্বিশশো এত কাছে কিন্তু একটা খুব সুন্দর কোয়ালিটির তেল, শুকনা মাছ মধ্যে কালার কাটে খুব সুন্দর। এটা কার কাকা?
এটা আমার
আপনারটা কত কয়?
আটটা আটত্রিশশো উনচল্লিশশো,
এই যে যেটা যেটা মাল ভালো সেটা কিন্তু দামের বেলা ঠিকই আছে, উনচল্লিশশো টাকা মন। এ কাকার কিন্তু দাম বলতে কাকা দেন, এখন কত হলে ছাড়ি দিবেন আপনি?
চার হাজার ঠিক দিয়েছি।
চার হাজার ঠিক দিয়েছেন না? একশো টাকার লেগে বাজি আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেন, চেষ্টা করেন, দেখুন মাল যেটা ভালো সেটার দাম ঠিকই আছে। আর এই কাছে কিন্তু এক কাকা খুব সুন্দর কোয়ালিটির রাই শুকনা মাছ পেয়েছে, কালা কেটে মোটামুটি ভালো আছে, সেই সুন্দর। কাকা আপনারটা কত করে দাম বলতেছে রাই?
আঠাশশো।
আঠাশশো টাকা মন না? আচ্ছা আপনার বেচা বিক্রির দামে চলে আইছেন, দেন চেষ্টা করেন, দেন এটা আইগে নাকি। তো এই কাছে কিন্তু আরো এই যে তিল এবং তিল নিয়ে কিন্তু বাইরে কিন্তু দাঁড়িয়ে আছে। এটা কিন্তু নিম কোয়ালিটির তিল। এটা কত বলতেছে ভাই? উনত্রিশশো। এই জন্য তো একটু মন খারাপ তাই না? মালের কোয়ালিটি দুর্বল, এই জন্য উনত্রিশশো টাকা মন কিন্তু এবার দাম বলতেছে। কোয়ালিটির উপর দাম সব জিনিসই আছে। আবার আটত্রিশ উনচল্লিশ চার হাজার টাকা মনে আছে। এই কাছে কিন্তু এক কাকা, এই কাকাটা কিন্তু সব মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল, শুকনা মাছ কালা কেটে আছে। কাকা আপনারা কত বলতেছে?
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো টাকা মনে হয়। কাকার মালটাও মোটামুটি ভালো, এই জন্য কাকার দামের বেলা আগে গেছে। আর কেউ আঠাশশো, ছাব্বিশশো, তিন হাজার, তেত্রিশশো, আবার কেউ উনচল্লিশ, আবার কেউ চার হাজার বেচে, তাই না কাকা? মালের কোয়ালিটি অনুযায়ী দাম। আর এই কাকারা কিন্তু ব্যবসা করে, বিভিন্ন মালগুলো কিনে থাকে। আর এই কাছে কিন্তু একটা শ্বেতি সরিষা, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির শ্বেতি সরিষা। দেখুন কালার কেটে মোটামুটি আছে, দানাটা মিডিয়াম কোয়ালিটির দানা আছে। এটা কার কাকা?
আমার
এই কাকার কিন্তু শ্বেতি সরিষা মিডিয়াম কোয়ালিটি। কাকা এগুলো কত করে চাচ্ছেন আজকে?
হ্যাঁ তিন হাজার চাচ্ছি, খুব বেশ কইতেছে
তিন হাজার বলতেছে, আপনি দেন নাই না?
না।
এখন কত হলে শাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করতেন?
বত্রিশশো
বত্রিশশো। তাতে কি বত্রিশশো বাজার আছে কাকা?
নাই।
হয়তো আর এক একশো কি পঞ্চাশ এরকম বাড়তে পারে, বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা দেন চেষ্টা করেন, প্রত্যেকটা ঘুরি তো আমরা বাজার দর তো আমরা দেখাই। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। তিলের ব্যবসা ভাই, দেখুন ভাই, নাম্বার টাম্বার দেন।
এই যে আমার
আর এই কাছে কিন্তু একটা খুব সুন্দর কোয়ালিটির তিল, কালার করে খুব সুন্দর। এই মাত্র কিন্তু কাকা তিল নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা, এটা কত করে দাম চাচ্ছেন আজকে?
পঁয়তাল্লিশশো।
চাওয়া পঁয়তাল্লিশশো। বাবা, কাকা তো ভালোই দাম চাইছেন। এর দাম দর কি কেউ বলছে কাকা?
হ্যাঁ বলছে, একজন বলছে বিয়াল্লিশশো।
কত বলতেছে কাকা? বিয়াল্লিশশো।
হ্যাঁ
কয় কি কাকা? এই কাকার এই কাকার তেলটা কিন্তু আটশো পর্যন্ত বলছে, আটশো বলছে,
এটা কয়টা আটশো যেটা সাদা আছে তো।
সাদা আছে এই জন্য আটশো টাকা বলছে, মানে আটত্রিশশো টাকা মন। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী হবে না বনগ্রাম হাটে তেলগুলা আপনার যেগুলো ভালো কোয়ালিটি ছত্রিশশো থেকে মানে কি সাঁত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা মন, আর যেগুলো শ্বেত সরিষা আছে ওগুলো একত্রিশশো টাকা মন, আর রাইগুলো আঠাশশো টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা গেছে। তা আপনাদের ওইখানে কেমন বাজার চলছে কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন, আর সম্ভব হলে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।